আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। আর পরতে হবে সাদা কাপড়, পরতে হবে সাদা কাপড় যদি মানুষ মইরা যায়। পরতে হবে সাদা কাপড় যদি মানুষ মইরা যায়। মিশা কেন বাহাদুরি করছো দুনিয়ায় রে মানুষ, করছো দুনিয়ায়। পরতে হবে সাদা কাপড়, পরতে হবে সাদা কাপড় যদি মানুষ মইরা যায়। মিশা কেন বাহাদুরি করছো দুনিয়ায় রে মানুষ, মিশা কেন বাহাদুরি করছো দুনিয়ায়। আর জন্ম জনম গেল রং তামাশায়, চিনলি না তুই আপন পর। ছাড়তে হবে দালান বাড়ি, ছাড়তে হবে দালান বাড়ি, থাকতে হবে মাটির ঘর। জনম গেল রং তামাশায়, চিনলি না তুই আপন পর। ছাড়তে হবে দালান বাড়ি, থাকতে হবে মাটির ঘর, ও তোর থাকতে হবে মাটির ঘর। আধার ঘরে আলো পাবে, আধার ঘরে আলো পাবে, দিনের মাঝে জিন্দা যদি আমল ভালো হয়, যদি আমল ভালো হয়। মিশা কেন বাহাদুরি করছো দুনিয়ায়, মানুষ করছো দুনিয়ায়। দিনের মাঝে জিন্দা থাকে, ঘুমে হয় মরণ। ভাবিয়া দেখো ও ভাই, সত্য যদি হয় মরণ। দিনের মাঝে জিন্দা থাকে, ঘুমাইলে হয় মরণ। ভাবিয়া দেখো ও ভাই, সত্য যদি হয় মরণ। কবি জয়নাল বলে যদি পাবি, কবি জয়নাল বলে যদি পাখি আমাকে সে ফাঁকি দেয়, আমাকে সে ফাঁকি দেয়। মিশা কেন বাহাদুরি করছো দুনিয়ায়, মানুষ করছো দুনিয়ায়। পরতে হবে সাদা কাপড়, পরতে হবে সাদা কাপড় যদি মানুষ মইরা যায়। হায়রে যদি মানুষ মইরা যায়। মিশা কেন বাহাদুরি করছো দুনিয়ায়, মানুষ করছো দুনিয়ায়, মানুষ করছো দুনিয়ায়।